প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাহিরে যারা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা ডেজার্ট, ডাবের পুডিং। ডাবের পুডিংটা গরমকালে আপনারা তৈরি করে ফ্রিজে রেখে খেলে কিন্তু খুবই ভালো লাগবে, সারাদিনের ক্লান্তি দূর হবে। আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি একটা ডাব ভেঙে পানি পানি নিয়ে নিয়েছি। ডাব ভাঙাটা দেখালাম না। এখানে আমি পানিটা আমি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখানে দিয়ে দিব আমি এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, মিষ্টি যে যেমন খাবেন। তো এ এ ধরনের ডেজার্টে মিষ্টি কম ব্যবহার করলেই ভালো, খেতে ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম, দিয়ে দিব এক এক spoon agar agar powder. Agar agar powder দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এখন আমি ফুটিয়ে নিব। ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিব। দেখুন আমার ফুটিয়ে উঠছে। এখন ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে নিব। এখন আমি ডাবের পানিটা নামিয়ে নিব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। ঢেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হতে হতে আমি এখানে দুধটা গরম করে নিব। যেহেতু এখানে দুধের ফুটিং, দুধ আর ডাবের ফুটিং, তাই এখানে আমি হাফ কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ভালোভাবে ফুটিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব এক চামচের মতো agar agar powder. Agar agar powder দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিব। একটু সময় নিয়ে একটু ঘন করে নিব। আর এখানে আমার ডাবের পুডিংটা হয়ে গেল। ডাবে ডাবের পুডিংটা আমি একটু কেটে নিব। আমি আমার পছন্দ মতো সাইজ করে নিয়ে নিতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। ছোট ছোট টুকরো করে নিব, দেখতে খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু একবারে ডাবের মতো দেখাচ্ছে। আমি উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি সবগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিব। আমার এদিকে দুধটাও ফুটিয়ে উঠছে, ভালোভাবে ফুটিয়ে গেল। আর এখানে দেখুন দুধটাও ঘন হয়ে আসছে।
আমি এখন নামিয়ে নিব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এখানে যে দুধটা বলকিয়ে নিয়েছি দুধটা ঢেলে দিব এখানে। ঢেলে আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা খেতে এই পুডিংটা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। তো আমি আধা ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর সেট হয়ে গেল। এখন আমি উপরে একটা দুধের গুঁড়ো ছিটিয়ে দিলাম। এটা হলো ডেকোরেশন করার জন্য, এটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। এই রেসিপিগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, শরীরের জন্য খুব উপকারী। আমার এই রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।